আজকে সকালে আমি ঘুম থেকে উঠে সবাইকে বেড দিয়ে দিয়েছি, মানে চা বিস্কুট দিয়েছি।
ও তার জন্য সবাইকে বলে দিচ্ছে।
চাটা কেমন হয়েছে সবাইকে বলো, কেমন হয়েছে চাটা?
ভালো হয়েছে।
না, মাকে বলে যাও। হ্যাঁ, বলো।
ভালো হয়েছে।
আজকে সবাইকে চা দিয়ে এখন না মিনতি আমাকে সাহায্য করে।
এরকম করে চা খেয়ে খেয়ে ফটো তোলা। ভোরের বেলা আমাদের উঠা করিয়েছে আর এখন নিজেই পাইচালি করছে। এই দাঁড়াও, এক জায়গায় একটা ফটো তুলে দিয়ে, দাঁড়াও। ঠিক আছে, ফটো তুলবো তো।
ঠিক দেখে শুনে।
মিলু দিদিকে।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, সাবধানে আছো। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় অনেকটাই সকাল। আর সকালবেলা ঘুম থেকে উঠেছি একটাই কারণ, আজকে যাব আমরা পুরীর মন্দিরে, সেখানে পুজো দিতে। তো আগের বারে পুজো দিতে পারিনি, কিন্তু ভেতরে গেছিলাম। তো এখানে সকালবেলা ঘর ঝাড় দিতে এসছে, আর সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর এখন ব্রাশ করব, ব্রাশ করে স্নান করে রেডি হয়ে তারপরে যাব পুরীর মন্দিরে। চলো ব্রাশ করে নিই, তারপরে আসছি। সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি। সিম্পল একটা আমি কুর্তি পরেছি, সঙ্গে একটা সানগ্লাসও নিয়ে নিয়েছি। আর জানি না কতটা কি শেয়ার করতে পারবো। আর আমি না এই কুর্তিগুলো বেশিরভাগটাই বাড়িতে পরতাম, আলাদাভাবে কিচ্ছু কিনিনি। আর বাড়ির সবাই এখানে রেডি হয়ে গেছে একসাথে যাব বলে, কারণ এক জায়গায় না হলে তো যেতেও পারছি না। মানে পুরীর মন্দির থেকে আমরা ঘুরে এসেছি। আর ফোন তো ওখানে নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, আমি আগের বারেও তুলতে পারিনি। কিন্তু এবারে ভেবেছিলাম যে আমি বাইরে থেকে কিছু ভিডিও করব, কিন্তু ওখানে বড় জেঠু ছিল ফোন নিয়ে। তো বড় জেঠু শরীরটা খুব খারাপ লাগছিলো, সেই জন্য বড় জেঠু বাড়িতে চলে এসেছে। তো বড় জেঠুর কাছে ফোনটা ছিল, তাহলে আর ভিডিওটা বাইরে দিয়ে করায়নি। এখন খুব সুন্দর করে দিয়েছে পুরী, এত সুন্দর করে দিয়েছে। আর সব রকম গেট এক, তোমরা সাবধানে থাকবে।
আমাদের ছোট্ট মিঠাই রানীকে কিচ্ছু খাইয়ে নিয়ে যায়নি, এসেই আগে ওর ম্যাগিটা করে দিলাম। আর ওকে খাইয়ে আমরা সোজা চলে এলাম মুড়ি খেতে। মুড়ি সবাই মিলে তাড়াতাড়ি করে খেয়ে এখন যাব সমুদ্রের মধ্যে। আর এখন 11টার মতো বাজে। এখানে জামাইদা রান্না করছে, বললো তোমরা যাও, আমরা আজকে আর যাব না। তো আজকে হবে আমাদের মাছের ঝোল আর হবে একটা চচ্চড়ি ডাল। যাই হোক, আমরা এই যে রেডি হয়ে গেছি। নর্মাল একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, আর এটা পরেই সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়বো।
আমরা সমুদ্রে যাচ্ছি আর ও সমুদ্রে যাবে না।
না যাবো।
এই যে আমি এইটা পরে নিয়েছি।
দেখো আমি কি পড়লাম।
ওইদিকে বললেই শুনতে পারবে না, ওইদিকে বল, ওই যে ওইদিকে কথা বলবে না।
দেখো আমি কি পড়লাম।
খাওয়া করে সবাই মিলে নিচেই চলে এসেছি। আর এখনও কিছু কিছু লোক আসেনি, আর সবাই তো আমাদের ফ্যামিলি, সেই জন্য সবাইকে ছেড়ে যাওয়া যায় না। একসাথে সমুদ্রে যাওয়ার মজাটাই একদম আলাদা।
না জগন্নাথ।
আমরা সবাই ফ্যামিলি সবাই যাচ্ছি সমুদ্রের ধারে। আর এখানে বেশিরভাগ সব মানুষই প্রেশার রোগী, কতটা প্রেশার হাই হয়ে দেখা যাচ্ছে নাকি?
সবার প্রেশার না, ওই জন্য যেন মুখে টুকে জল খেও না।
না না, এখানে অনেক পায়খানা আছে।
যা যা ওইদিকে, এই সব জলে নামবে সব একবার এ করে। অনেকে স্নান করে চলে আসছে, আর আমরা এখন স্নান করতে যাচ্ছি, কারণ আমরা পুরীর মন্দিরে গেছিলাম। আর আজকে একটু না অন্য ধারটাই দেখাবো। আমি যখন আগের বারে এসেছিলাম তখন এই শ্মশানটাই আসেনি। আর এই শ্মশানটাতে না মানে এত পরিষ্কার, কোনো গন্ধ নেই। সারাদিন হাজার হাজার মানুষ মনে হয় এই শ্মশানে নিয়ে আসে। আর এখানে ধোঁয়া দেখছি আছে, কিন্তু কোনো গন্ধ কিছু পাচ্ছি না, জানি না কেন। এটাই হয়তো এখানে জগন্নাথের আশীর্বাদ যে পোড়ানো হবে, ধোঁয়া থাকবে, কোনো গন্ধ থাকবে না। তো এসে খুব ভালো লাগলো দেখে, একটু মনটা খুব খারাপ লাগলো যে একদিন সবাইকেই এই বেগে চলে যেতে হবে আর সবাইকেই পোড়ানো হবে। আমরা বাঙালি মানেই তো আগুনে দেওয়া। তো একটু দেখে কষ্ট লাগছিলো যে এই স্বাদের দেহটা একদিন আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে। তারপরে ওখানে বেশিক্ষণ থাকলাম না, কারণ মনটা খুব খারাপ লাগছিলো। তাই আবার এখান দিয়ে রাস্তা আছে সমুদ্রে যাওয়ার, তাই এই রাস্তা দিয়েই চলে যাচ্ছি আমরা সমুদ্রতে। যেতে আর একটা জিনিস চোখে পড়লাম, মানে যারা এখানে দাহ করতে আসে তারা কিন্তু এইখানেই কাজ করে বালির মধ্যে। তো এই জিনিসটা আমি দেখলাম একটা নতুন একদম, এরা যখন এই কাজ করে নারকেল টারকেল অনেক কিছু দেখলাম। তো এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, চলে এলাম সমুদ্রের পাড়ে। আর এখানে সব আমাদের বাড়ির ওই সব হারিয়ে গেছে, মানে এতগুলো বাড়ির লোক কে কোথায় আছে খুঁজে পাওয়া মুশকিল। তো এখানে দেখছি এখানে কাকু জেঠুরা সব বসে আছে, আর আমি আর মাসিমা এইখানে এই ফাঁকে একটু ফটোও তুলে নেব। জানি না ওরা কোন দিকটা আছে, ভাবলাম ওটা কাকু, কিন্তু ওটা কাকু নয়। দেখছি ওরা অনেকটা দূর এগিয়ে গেছে, মানে বালি দিয়ে হাঁটা যায় না, যেতে যেতে পা ব্যথা হয়ে যায়।
কোথাও ঘুরতে যাওয়া মানে পা হাত পা ব্যথা করা, আর কিচ্ছু নয়। সত্যি আমরা এই বালিতে হেঁটে হেঁটে আমাদের পায়ের মাসলগুলো খুব ব্যথা করছে, আর পায়ের গোড়ালিগুলোও খুব ব্যথা করছে। যাই হোক, কিন্তু ঘুরতে এসেছি, ব্যথা নিয়ে বসে থাকলে তো আর হবে না, ঘুরতে হবে। এখানে আমাদের মাসিমা, আর মাসিমা মানে আমাদের ছোটো কাকিমা, আমরা মাসিমাই বলি। আর এখানে ছোট্ট মেয়েটা, আমরা বসে আছি, বাবা আছে, মানে সবাই আছে, জেঠু টেঠু, ওরা সব পরে নামবে, আর আমি একটু পরেই নামছি, কারণ আমি ভিডিও করছিলাম সবার, তার জন্য। আর এবারে এসে না আমি ভালো করে স্নান করতে পারিনি। আগের বারে আমার কর্তা মশাই এসেছিলো, তাও অনেক সময় ভিডিও টিডিও করে দিয়েছিলো, তো আমি স্নানটা ভালো করে করতে পেরেছি। কিন্তু এবার সত্যি আমি ভালো করে স্নান করতে পারিনি, মজাই করতে পারিনি, কিন্তু আনন্দ সবার সাথে খুব ভালো করে করেছি। অবশেষে সবাইকে খুঁজে পেয়েছি। আর বাড়ির মানুষ যখন সব এক জায়গায় হয় তার আনন্দটাই আলাদা। সবাই মিলে এখানে স্নান করতে নামবো, আমি একটু পরেই নামবো, আপাতত একটু সবাই ভিডিও কিংবা ছবি তুলে নিই। তারপরে ছোট্ট মিঠাইয়ের অবস্থাটা দেখো, মানে ভীষণ আনন্দ করছে। আর এখানে মাম্পি দেখো কি খুঁজছে জানি না, এর মধ্যে ঝিনুক নাকি কাকড়ি কি খুঁজছে জানি না। যা সবটাই মাটি হয়ে গেল, মানে এই পাড়ে কিছু করা যাবে না। তোমাদের ছোট্ট মিঠাই বালি নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, দেখো ওর কোনো চিন্তা ভাবনাই নেই, বালি নিয়ে কিছুক্ষণ খেলবে, তারপরে সমুদ্রে গিয়ে ঝাঁপিয়ে পড়বে। আর আমরা যেখানটায় থাকি না সেখানটা প্রচুর পরিমাণে বালি, দিন রাত ওখানে বালি নিয়ে খেলে। আর এখানে তো আরও বালিগুলো স্মুথ, ওই জন্য আরও বালিগুলো নিয়ে খেলতে শুরু করেছে। এখন অন্বেষার সাথে খেলছে, আর ও একটু ভয়ও পাচ্ছে মাঝে মাঝে যখন বড় বড় ঢেউ আসছে। আর এটা হলো আমার ননদের মেয়ে, মানে ছোট্ট মিঠাই রানীর পিসির মেয়ে, ওর নাম অন্বেষা, ওর সাথেও খেলছে। আর ছোট্ট মিঠাই রানী তো ভয় পায় না, দেখো কী অবস্থা করছে। আর আমার শাশুড়ি ওকে ডাকছে, শুনছে না। আমার শাশুড়ি লাস্টে আমাকেই বকা দিচ্ছে যে তুমি ওসব বন্ধ করো, ওকে ধরো। তো বাচ্চারা কিছু হলে কিংবা কিছু করলে না মায়েদেরই বেশিরভাগ শুনতে হয় বাড়ির বড়দের কাছে, এটাই নিয়ম।
আমার ননদের মেয়ে একটু বড় তো, ওর অসুবিধা হয় না, ও বোঝে যে কোনটা বড় ঢেউ আসছে, এবারে উঠে পালাতে হবে। কিন্তু ছোট্ট মিঠাই রানী তো অত বোঝে না, ও যেন ঢেউ আসলে আনন্দ লাগবে, কিন্তু ওই বেশিরভাগটা জলটা খেয়ে নিচ্ছে। হয়তো একটু বড় হলে বুঝবে, কিন্তু ছোট্ট মিঠাই রানী ভীষণ দুষ্টু আর ভীষণ কথার অবাধ্য। তো ওর জন্য আমাকে শুনতেও হয় সবার কাছে, কারণ ও যেটা করবে তো সেটা করতেই থাকে, কোনো কথা শোনে না, বদমাইশি করে। আর সবাই আমাকে বলে যে ওকে শেখাতে হবে, ওকে বলতে হবে। কিন্তু বাচ্চারা কী শেখাবো, মানে এক একটা বাচ্চা ওরকম হয়, আবার বড় হলে তারা ঠিক হয়ে যাবে। ছোট্ট মিঠাই রানীকে ওর ঠাম্মি ধরে চেপে বসে আছে, কারণ ওকে ছেড়ে দিলেই না আবার সেই মানে অনেক যখন জল কিংবা ঢেউ আসে ওই তখন দৌড়ায়, সেই জন্য ঠাকুমা ধরে আছে, বললো ছেড়ে দিলেই তো পালিয়ে যাবে। আর ওদের ফেসগুলো দেখো কি দারুণ উঠছে, জানি না কেন আজকে ছবিগুলো কিন্তু সবার খুব সুন্দর উঠেছে আর বেশ ভালোও লাগছে সবার ছবিগুলো। আর বড়রা সবাই চলে গেছে অনেক ডিপের দিকে, দেখা যাক ওদের কতটা তুলতে পারি। জগন্নাথের মন্দিরে গেছিলাম, ওখান থেকে একটা সিঁদুরের টিপ আর চন্দনের টিপ দিয়ে দিয়েছিল, এখনও রয়ে গেছে। আর ওদের সাথে না আমার ভীষণ পটে, মানে ওদেরকে এত ভালো লাগে আমার, আর ওরা না আমাকে খুব ভালোবাসে, মানে সব কটা বাচ্চা মানে আমার খুব প্রিয় হয়ে যায়, কিংবা আমি ওদের বন্ধুর মতো হয়ে যাই, জানি না। আর একটা কথা, আমি না আগের বারে যখন জগন্নাথের মন্দিরে গেছিলাম তখন কিন্তু আশেপাশের থেকে ঘুরে এসেছিলাম, মন্দিরে ঢুকতে পারিনি, খুব কষ্ট হচ্ছিলো। কিন্তু এবারে না আমি কোমর বেঁধে মন্দিরে গেছি আর জগন্নাথ দর্শনও করে এসেছিলাম, গোপালকে স্মরণ করে গেছিলাম যেন এবারে আমি জগন্নাথ দর্শন করে আসতে পারি। তা সত্যি আমার গোপাল আমার কথা শুনে নিয়েছে আর আমি মন্দিরেও ঢুকতে পেরেছি। আমার শ্বশুরমশাই এই প্রথমবার পুরীতে এসছে, আর বাবার খেয়াল কিন্তু সবাই রাখছে, কারণ বাবার শরীর খারাপ তো, সেই জন্য মা বলছে তোমার বাবা দেখো চলে যাচ্ছে সমুদ্রতে, কারণ বাবা কখনো আসেনি। আর বাবা এসে খুব আনন্দ পাচ্ছে, আর বাবার শরীরটা খারাপ, সেই জন্য সবাই বলছে যেন স্নান না বেশি করে। তো যাই হোক, এই পুরীতে এই ঢেউ দেখে কেউ কি আর সামলাতে পারে? আর আমার শাশুড়ি মায়ের কানে জল ঢুকে গেছে।
আমাদের বাড়ির জামাইগুলো ভীষণ মজা করে আর ভীষণ হুড়ো, মানে সবসময় মজায় থাকতে ভালোবাসে। আর দেখো কার ঘাড়ে কটা মাথা, যে ওখানে ডাঙায় বসে থাকবে। আমাদের যা মানে আমার বড় যা সীমা ওর নাম, তো ও একদমই যাচ্ছিল না, ভয় পাচ্ছিলো, আর ওকে টেনে নিয়ে চলে এসছে। এবার আমার পালা, আমাকেও টানতে শুরু করে দেবে। তো কী আর করা যাবে বলো, বর আসেনি, একা নামতে ইচ্ছাও করছিল না, কারণ সবাই না মানে জুটি জুটি নেমেছে, সেই জন্য আমি আর কী করবো, ভিডিও করছিলাম। লাস্টে আমাকেও টেনে হিঁচড়ে নামিয়েছে। তো আর চুল টুল সব ভিজে গেলে না বিরক্ত লাগে। আর এত বালি, এই ঢেউ আসছে, কিন্তু ঢেউয়ের মধ্যে না অনেক বালি, মানে এত বালি মাথায় কানে ওই বালি প্রায় এক মাস ছিল আমার। আমার শাশুড়ি মা কিন্তু ছাড় পায়নি, এখানে আমার ননদ টেনে নিয়ে গেছে, কারণ মা একদম সামনের দিকটা ছিল, সেই জন্য বললো মা এতদিন পরে এসছে, চলো তোমাকে একটু অনেক দূরে নিয়ে যায়, সেই জন্য নিয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখনও স্নান করিনি, আর এরা সব বরকে নিয়ে অনেক দূরে দূরে চলে গেছে। তো এখানে এই যে আমাদের ক্যামেরাম্যান, সেটা হলো বিবেক, ও সবাইকে ফটো তুলে দিচ্ছে। আর ও অনেক প্রচুর ফটো তুলেছে, কারণ ওর ক্যামেরাটা না খুব সুন্দর, আর ও এখানে জলে পড়লেও কিছু হবে না, মানে ওয়াটারপ্রুফ। আমি কিন্তু নেমেছিলাম, টেনে হিঁচড়ে আমাকে নামিয়েছিল আমার নন্দাইরা। তো আমি একটু নেমে আবার ক্যামেরা ধরতে শুরু করে দিয়েছি। আর মা দেখো পালিয়ে আসছে ঢেউয়ের ভয়ে, কারণ বনু টেনে নিয়ে চলে যাচ্ছে। তো মাকে বললাম মা একটু দাঁড়া, তোমার ছবি তুলে নিই। আর মাসিমার কানে জল ঢুকে গেছে, সেই জন্য মাসিমার ভয়ে যাচ্ছে না। শুধু মাসিমার না, আমাদেরও কানে জল ঢুকে গেছে আর বালি, সেই জন্য ভয় লাগছে যেতে। আর আজকের না ঢেউটা মানে বেশি, মানে যত বেলা হবে তত ঢেউটা বেশি হয়। আমরা বড়রাও কিন্তু বাচ্চাদের মতো এসে এই একই কাণ্ড করে থাকি। এই বালি নিয়ে খেলা আমাদের কিন্তু সবার, প্রত্যেকটা মানুষেরই কিন্তু এটা একটা, মানে জানি না এই পুরীতে আসলে এরকম কেন হয়। আর এখানে আমাদের আদিবাবুকে দেখো বালি দিয়ে পুরো ঢাকা দিয়ে দিয়েছে। আর দাদা ভাইরা এই যে সীমারা অনেক দূর চলে গেছে, শুধু আমিই দাঁড়িয়ে আছি। সমুদ্রের পাড়ের থেকে চলে এসেছি, এখনও অনেকেই আসেনি কারণ বৃষ্টি পড়ছিলো। আর বাবাকে নিয়ে আগে আগে চলে এসেছি, কারণ বাবা আমার জন্য বসেছিল ফোনটা নিয়ে, সেই জন্য বাড়িতে এসে চুল টুলগুলো শুকনো করে এবারে ওপরে চলে এসেছি খেতে। তো আমাদের জামাইবাবু মানে জামাইদা, এই যে বড় জামাইদা এখানে রান্না করেছে।
আর এখানে আর একটা ছোটো জামাই না, এটা হলো সেজো জামাই, সে আমাদেরকে খেতে দিচ্ছে, মানে পরিবেশন করছে। তো যাই হোক, সমুদ্রে স্নান করলে না খুব খিদে পায়, জানি না কেন, প্রত্যেকবারে যখনই আসি তখনই দেখি এই একই কাণ্ড হয়। তো খুব খিদে পেয়েছে, এখানে জামাইদা আমাদের জন্য রান্না করে রেখেছে, এটাই কজন করে তাই না? তো জামাইদার খুব দায়িত্ববান, মানে সবার জন্য রান্না বান্না করে রেডি করে রেখেছে, আর আমরা এখন খেতে বসে গেছি। আজকে ভিডিওটা খেতে খেতেই শেষ করছি, নইলে অনেক বড় হয়ে যাবে আর তোমাদেরও বোর লাগবে দেখতে। আর দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। আর সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা একটা ছোট্ট লাইক দিয়ে। জয় জগন্নাথ।